আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা হচ্ছে নিউ মার্কেটের ভিডিও। আগের দিন তো দেখেছো একদম পানি দিয়ে একদম কি অবস্থা, নিচতলাটা অনেকেই ক্ষতি হয়েছে, তা দেখতেই পাচ্ছ। নিচতলা এই সাইডটা হচ্ছে যে ব্যাগগুলা সব এখন শুকাতে দিয়েছে, পানিতে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে নিউ মার্কেটে, দেখে বুঝতে পারতেছো। তো তারা রৌদ্র দিয়েছে, এই পুরা গলিটাই এরকম অবস্থা। আর আমি তো নিউ মার্কেট এক দুই দিন পর পরই যাওয়া পরে ওই যে যখন আমার অনলাইনের কাজের জন্য যেতে হয়, আর আমাদের বাসার থেকে সামনে, এই জন্য আমার অসুবিধা হয় না। তো এখানে এই যে দেখতে পাচ্ছ ব্যাগগুলার একদম করুণ অবস্থা, খুবই খারাপ। তো এগুলা শুকাতে দিয়েছে। তা আমার ভিডিও করা দেখে বলতেছে, ভিডিও করতেছেন, ভিডিও করলে কি আমাদের সাহায্য করবে, মানে একটা লোক বলতেছে। তা আমি বললাম সাহায্য না করুক, দোয়া তো করতে পারবে, আমার ইউটিউবে বন্ধুরা আপনাদের জন্য দোয়া করবে। তা বলতে সাহায্য না করলে কি হবে? তা আমি বললাম যারা করার তারা করবে সাহায্য। আর হচ্ছে আপনার যখন লাভ করে, মনে মনে বলতেছি, মানে তাকে শোনায় না, মানে যখন লাভ করেন তখন তো ডবল করেন, তখন কি কাউকে দেন? তখন তো পুরাটাই আপনারা নেন। তাই সেটা তো বুঝতে হবে, কম বেশি ক্ষয়ক্ষতি নিয়েই হচ্ছে ব্যবসা। তা যাই হোক, আমরা তো দিতে পারবো না, আমরা হয়তো দোয়া করতে পারবো যেন এক সময় লাভ বেশি হয়, তাহলে একটা জিনিস পুষিয়ে যাবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আর সবাই দোয়া করবেন। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে যারা এখন নতুন ভিজিট করতেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে নতুন নতুন বাচ্চাদের টুপি খুবই সুন্দর, এই যে দেখতে, এই যে ব্যাগগুলা, ঠিক আছে, আপনারা দেখেন।